কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আমার ভালোবাসার মানুষটা আমার ছোট বোনের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে। সে বসে আছে ডাইনিং রুমে সোফায়, তার পরিবার সহ। প্রিয়ার গায়ে মেরুন রঙের জামদানি শাড়ি, মুখে উজ্জ্বল হাসি নিয়ে ঘুরে বেড়াচ্ছে সে। সবার মধ্যে একটা হইচই ভাব, অথচ আমার চোখে পানি। যে মানুষটাকে এত ভালোবেসেছি, যাকে নিজের করে পাওয়ার স্বপ্ন দেখেছি, সেই মানুষটা চোখের সামনে আমার ছোট বোনের বিয়ে হয়ে যাচ্ছে। কিভাবে মানবো আমি? কিভাবে নিজেকে স্বাভাবিক রাখবো? সে মানুষটার দোষ নেই কোনো। সে তো জানেই না অতসী নামের কেউ তাকে জান প্রাণ উজাড় করে ভালোবেসেছে, তাকে নিয়ে প্রতিটা রাত্রে স্বপ্ন বুনেছে, তার জন্য ভালোবাসার ঘর সাজিয়েছে। প্রিয়ার এত হাতে পায়ে ধরলাম, একবার অন্তত একবার জানাতে দে অরণ্যকে, একবার ওকে বলি আমার ভালোবাসার কথা। প্রিয়া দিল না, ঘরে আটকে দিল আমাকে, যাতে অরণ্যকে নিজের করতে না পারি। আমার কান্না ওর কাছে কিছু না, কিছু হবেও বা কেন? আমি তোর সৎ বোন। সৎ বোনের জন্য কেউ কি নিজের ভালোবাসা ত্যাগ করতে পারে? তাহলে আমি কেন পারবো? প্রিয়ার কাছে আমার মর্যাদা নেই, মূল্য নেই, তাহলে আমি কেন ওর কথা ভাববো? আমার চোখের পানি যার কাছে কিছু না, তার জন্য আমি কেন সব ভুলে যাওয়ার চেষ্টা করব। আমি তো অরণ্যকে সত্যি সত্যি ভালোবাসি, ভীষণ ভালোবাসি। এই ভালোবাসায় এত সহজে ভোলা যাওয়া কি যায়? অতসী, ঘুরে দাঁড়া তুই, রুখে দাঁড়া, লড়াই কর, যেটা তোর সেটা তোরই। অনেক অবলা থেকেছিস, সবার জন্য চিন্তা করেছিস। অরণ্য কোনো বস্তু না যে প্রিয় চাইলো আর দিয়ে দিল। তোর জিনিস তোকে কেড়ে আনতে হবে, যদি না পাস। হ্যাঁ, আমি কেড়ে আনবো, আমাকে তো কেড়ে নেওয়া শিখতেই হবে। আয়নার সামনে দাঁড়িয়ে এক নাগাড়ে কথাগুলো বলে থামে অতসী। কষ্টে বুকটা ফেটে যাচ্ছে তার। মনে হচ্ছে কলিজায় আগুন ধরিয়ে দিয়েছে কেউ। সেই আগুনের উত্তাপ বইতে অতসীর নিঃশ্বাস আটকে যাচ্ছে। দরজায় খুট করে শব্দ হতেই অতসী চোখ মুছে নিজেকে স্বাভাবিক করে ফেলল। হাসি হাসি মুখে প্রিয়া ঢুকেছে। সে উচ্ছ্বসিত গলায় বলল, ওরা আমাকে পছন্দ করেছে আপু। আপু? হ্যাঁ। এই আপু ডাকটা প্রিয়ার মুখ থেকে একদম মানায় না, তা আবার অতসীর জন্য। সে তো বড়, অথচ প্রিয়া তাকে বড় হিসেবে কোনো সম্মান দিয়েছে কি? অতসী চুপ করে রইল।
প্রিয়া বিছানায় বসতে বসতে বলল, ফাইনালি অরণ্য আমার। অতসীর কলিজায় টান পড়ে, চোখ চাপিয়ে জল ভরে ওঠে। সে গোপনে হাঁ করে নিঃশ্বাস নেয়, জলগুলোকে চোখের ভিতর টেনে নেওয়ার চেষ্টা করে। প্রিয়া ভ্রু কুঁচকে বলে, কথা বলছো না কেন? আমার খুশিতে তুমি খুশি না? কাটা গায়ে নুনের ছিটা দেওয়া বুঝি একেই বলে। অতসীর রাগ লাগছে। প্রিয়ার দুগাল ফাটিয়ে দিতে পারলে রাগটা পুরোপুরি নেমে যেত বোধ হয়। সে নিজের ইচ্ছাকে বহু কষ্টে দমন করল। অস্ফুট স্বরে বলল, হুম, খুশি। তোমাকে দেখে কিন্তু মনে হচ্ছে না যে তুমি খুশি। না মনে হলে কিছু করার নেই। আচ্ছা আপু, দুনিয়াতে কি ছেলের অভাব পড়েছে? তুমি কেন অরণ্যের পিছনে লেগে আছো বলো তো? আমি ওকে ভালোবাসি, ব্যাপারটা বুঝতে পারছো না নাকি? তুই বা কেন ওর পিছে পড়ে আছিস? দুনিয়াতে তো অনেক ছেলে পড়ে আছে। আমিও তো ওকে ভালোবাসি, তুই কেন সেটা বুঝতে পারছিস না? আপু। প্রিয়া উঠে দাঁড়ায়। তার চোখ বড় বড় হয়ে গেছে, নাকের পাটা ফুলে গেছে সামান্য, গালে রাগের লাল আভা। অতসী ভাবলেশহীনভাবে বলল, কি? প্রিয়া রাগী সুরে বলল, অরণ্য is mine. কদিন পর সে আমার হাজব্যান্ড হবে। নিজের ছোট বোনের স্বামীকে ভালোবাসার কথা বলছো, লজ্জা করছে না তোমার? অতসী বিদ্রুপের হাসি আসলো। এখনও স্বামী হয় নাই, আগে হোক তারপর দেখা যাবে। তুমি কিন্তু তোর লিমিট ক্রস করতেছে। আমি আমার লিমিটের মধ্যে আছি প্রিয়া, don't forget আমি তোর বড় বোন, টক উইথ রেসপেক্ট। প্রিয়া চেঁচিয়ে উঠে বলে, ফাঁক বড় বোন, তোমার মতো বড় বোন না থাকলেই ভালো হতো আমার। আমার ভালোবাসার বাগানে কাঁটা হয়ে আছো তুমি, আর তুই তো আমার বাগানটাকে মেরে ফেললি। আব্বু কি বলছিল ভুলে গেছো সব, নাকি মনে করিয়ে দেব? অতসী ফের তাচ্ছিল্য ভরা হাসি আসলো। কি আব্বু? তোর আব্বু কে বলছে না বলছে সেসব নিয়ে আমি মাথা ঘামাই না। আমার আব্বু নাই, আমার আব্বু থাকলে আমাকে কখনো এত যন্ত্রণা দিতে পারতো না। ফাইন, ওরা যাক, আব্বুকে কথাগুলো বলতে হবে। বল যা। তানমনা ইসলাম ঝুমঝুম করতে করতে রুমে ঢুকলেন তখনই। প্রিয়াকে উদ্দেশ্য করে চিৎকার দিয়ে বললেন, 3 দিন পর আংটি বদলের দিন ঠিক হয়েছে, তোর কপাল আছে। এত ভালো ছেলে, এত বড় লোক তারা, কত টাকা পয়সা, নিজেদের বাড়ি।
প্রিয়া জয়ের হাসি আসলো। তানমনা ইসলাম অতসীর দিকে তাকিয়ে ফের বললেন, আর এই মুখ পরিরে দেখ, গায়ের রং কি ময়লা, কেউ পছন্দ করে না এই জন্য। এত বিয়ের প্রস্তাব আনছি, একটাও রাজি হলো না। এটার দেখার পর আল্লাহ জানে কতকাল আমার ঘাড়ে বসে খাবে এই ছেলে। কথাগুলো সূচের মতো বিঁধল অতসীর হৃদয়ে। বুক ভেঙে কান্না আসছে তার, মন ডাকছে মামা বলে। জোর করে কান্না আটকে অতসী জবাব দেয়, বেশি দিন থাকবো না আম্মা, যত তাড়াতাড়ি সম্ভব চলে যাব। অতসী দ্রুত রুম থেকে বেরিয়ে যায়। তার চোখের বাঁধ শীঘ্রই ভাঙবে। তার কান্না সে কাউকে দেখাতে চায় না। আজ তাহলে চিঠি আমরা। রফিক সাহেব বলে উঠলেন। তা শুনে জহির ইসলাম বললেন, ঠিক আছে ভাই, দ্রুত দেখা হচ্ছে। একটা সম্পর্ক যখন গড়তে যাচ্ছি তখন তো দেখা হবেই। হ্যাঁ তাই তো। এমন সময় রফিক সাহেবের স্ত্রী বেলি বেগম বললেন, এক মিনিট, আমরা তো কাবিনের কথা ঠিকঠাক করলাম না। রফিক সাহেব ব্যস্ত গলায় সায় মেলান, তাই তো, তাই তো, এত জরুরি একটা জিনিসই ভুলে যাচ্ছিলাম। জহির ইসলাম বললেন, বিয়ের কাজ এত যে অনেক সময় অনেক কিছুই ভুলে যাই আমরা। বেলি বেগম বলেন, কিন্তু বললে তো চলবে না। আমি চাই না আমার একমাত্র ছেলের বিয়ের সময়ে কোনো হট্টগোল বাজুক, তাই আগে থাকতেই সব প্ল্যান করে রাখা ভালো। জি ভাবি, আপনি একদম ঠিক বলেছেন। তাহলে ভাই আপনি বলুন, মেয়ের বিয়েতে কত চান কাবিন? রফিক সাহেব প্রশ্ন করলেন। জহির ইসলাম অস্বস্তিতে পড়ে গেলেন। সে তো চায় 10 লাখ, কিন্তু কিভাবে বলবে কথাটা? আগে আগে 10 লাখ বলে দেওয়া চক্ষু লজ্জার ব্যাপারে আছে তো। জহির ইসলাম আমতা আমতা করে বললেন, আমি আর কি বলবো ভাই, আপনি বলুন। না না না, আপনি মেয়ের বাবা, আপনি বলুন। আপনার একটা চাওয়া পাওয়া অবশ্যই থাকতে পারে। তবে ভাই, অনেকে ভাবে বেশি কাবিন করলে বিয়ে টিকে যায়, কিন্তু আমি মনে করি যে বিয়ের টাকার সেটা এমনিতে টিকবে। কাবিনের সঙ্গে বিয়ের সম্পর্ক কি, তাই না বলেন? এই দেখেন আমার বড় মেয়ে দিবা, 5 লাখ টাকা দিয়ে কাবিন করালাম, বিয়ে দিলাম 10 লাখ টাকা খরচ করে, অথচ বিয়ের 1.5 বছরের মাথায় পোয়াতি মেয়ে এসে হাজির। সেই জেলও আর গেল না, জামাইটা ভালো ছিল না বুঝলেন, মদ গাঁজা। রফিক সাহেব কথা শেষ করতে পারলেন না। বেলি বেগম ধমকে উঠলেন, আহ থামবে তুমি? সব সময় কথার মেশিন চালু হয়ে যায় তাই না? আচ্ছা আমি বলি ভাই, আমরা 3 লাখ করব কাবিন, আপনার আপত্তি নেই তো? জহির ইসলাম হতভম্ব হয়ে গেলেন। 3 লাখ মানে? 3 লাখ টাকায় কাবিন হয় নাকি আজকাল? কিন্তু মুখে কিছুটি বলতে পারলেন না। কোনো কারণে যদি বিয়ে ভেঙে যায় প্রিয়াকে কি জবাব দেবে সে?
মেয়ে বড় ভালোবাসে এই ছেলেটাকে। ছেলেটা তো সুপুত্র, কি সুন্দর চুপচাপ বসে বসে ফোন টিপছে। বড়দের কথার মাঝে কোনো আগ্রহ নেই তার। অথচ আজকালের ছেলেরা বড়দের কথা গেলার জন্য সবসময় হা করে বসে থাকে। শেষ পর্যন্ত 3 লাখ কাবিননামা ঠিক হয়। কাজী ছেলে পক্ষ থেকে আনা হবে, উকিল মেয়ের পক্ষ থেকে। সব পরিকল্পনা শেষ। রফিক সাহেব যখন উঠে দাঁড়ালেন ঠিক তখনই অতসী ঘরে ঢুকল। রফিক সাহেব বেলি বেগমকে সালাম দিল বড় গলায়। অরণ্যকে এক নজর দেখে নিয়ে চা নাস্তার ট্রে তুলে চলে গেল। জহির ইসলাম রাগে ফেটে পড়লেন, এই অলক্ষণী মেয়েটা কেন এসেছে ঘরে? ওকে তো মানা করা হয়েছিল না আসার জন্য, তবু কেন এসেছো? বেলি বেগম জিজ্ঞেস করলেন, এই মেয়েকে কাজের লোক? জহির ইসলাম গোপনে দীর্ঘশ্বাস ছেড়ে বলল, জি, মেয়েটা তো ভালোই, মাশাল্লাহ। তারা চলে গেলে জহির ইসলাম রাগী গলায় অতসীকে হাঁক ছেড়ে ডাকে। অতসী কাচুমাচু হয়ে ওনার সামনে এসে দাঁড়ায়। জহির ইসলাম বললেন, তোকে বলেছিলাম না ওনারা না যাওয়া অবধি তুই এই ঘরে আসবি না? অতসী মিনমিনি গলায় বলে, আমি ভাবলাম ট্রেগুলো আম্মা নেবে, তার চেয়ে আমি নেই বরং। সেটা ওনারা চলে যাওয়ার পরেও নেওয়া যেত। সরি আব্বু। তোর সরি আমি, তুই কি আমার মেয়ের ভালো চাস না? ইচ্ছা করে এসেছিস, বিয়ে ভাঙার মতলব তোর। জহির ইসলাম চিল্লাতে প্রিয়া তানমোনা ইসলাম এসে উপস্থিত হয়। তানমোনা ইসলাম বলে ওঠেন, কি হয়েছে, চিল্লাচ্ছ কেন? চিল্লাবো না, তারা যাওয়ার ঠিক আগ মুহূর্তে এই সিনাল এই ঘরে আসছে ট্রে নেওয়ার বাহানা ধরে। ওর আসলে মতলব আমার মেয়ের বিয়ে ভাঙা, সব বুঝি আমি। প্রিয়া মাছ দিয়ে ফোড়ন কাটে। কিছুক্ষণ আগেও আমাকে উঁচা গলায় বলে ওনাকে অরণ্যকে ভালোবাসে, ওনাকে তোমাকে বাপ বলে মানে না। ওর সাহস কত একবার ভাবছো? তানমোনা ইসলাম দাঁতে দাঁত ঘষে এগিয়ে আসেন। অতসীর চুলের মুঠি হাতের মুঠোয় দেন। অতসী গঙ্গে ওঠে, তিনি তবুও ছাড়েন না। নটি মাগি বেশ সাজছি না বলে অতসী গাল ভরিয়ে দেন থাপ্পড়। অতসী চিৎকার করে কাঁদছে, তার কান্না কারো মন অব্দি পৌঁছাতে পারছে না। অথচ ঘরের দেওয়ালগুলো যেন অতসীর কান্নায় থমকে গেছে। চলবে। গল্পটি ভালো লাগলে।